এবার ডক্টর ইউনূসকে তিন বাহিনীর প্রধান ভয়ঙ্কর ঘোষণা দিয়েছেন। এইদিকে আবারও 1/11 নিয়ে কথা তুলেছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
কেউ কেউ বলছেন যে এইবার তারের মতন সোজা হয়ে যাবে বাংলাদেশ, যেমনটা 1/11 সরকারের সময় হয়েছিল। দেখেন, 1/11 সরকার নিয়ে আমরা সবাই আলোচনা সমালোচনা করি, কিন্তু
রাজনৈতিক চাপে ডক্টর মোহাম্মদ ইউনূস যথেষ্ট কোণঠাসা এবং অসহায় হয়ে পড়েছেন। ক্ষমতা বড় নির্মম জিনিস, ক্ষমতা এমনই যে বাপ ছেলেকে ছাড়ে না, ছেলে বাপকে ছাড়ে না। তো সুতরাং এখন বিষয়টা সেটা না, বিষয়টা হলো যে অনেক ভেজাল ঢুকে গেছে।
দর্শক, শেষ পর্যন্ত অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে ঐক্যমত্য কমিশন সরকারকে যে বেকায়দায় ফেলেছে, রাজনৈতিক অস্থিরতা তৈরি করেছে এবং রাজনীতিতে একেবারে পরিষ্কার একটা সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য এবং আইন সমুন্নত রাখার জন্য, সংবিধান সমুন্নত রাখার জন্য সরকার শেষ পর্যন্ত সাংবিধানিক পথেই হাঁটতে চলেছে।
নাহিদ ইসলাম এনসিপির আহ্বায়ক একটি কথা বলেছেন যে চুপ্পু সনদে স্বাক্ষর করলে সংস্কারের কফিনে পেরেক মারা হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, বর্তমানে দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে আর নতুন করে কিছুই বলেন না। আর এরই মধ্যে তিন বাহিনীর প্রধান যে ডক্টর ইউনূসের সঙ্গে গতকাল রাত্রে যমুনায় জরুরি বৈঠক করেছিল, আজকে তিন বাহিনীর প্রধান ডক্টর ইউনূসকে ভয়ঙ্কর নির্দেশনা দিয়েছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। এইদিকে বাংলাদেশ সেনাবাহিনী সেনাপ্রধান 1/11 নিয়ে আবার কথা তুলেছে। দর্শক, কি হতে চলেছে আমাদের দেশে, আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য দেখলে আপনারা বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
কেউ কেউ বলছেন যে এইবার তারের মতন সোজা হয়ে যাবে বাংলাদেশ, যেমনটা 1/11 সরকারের সময় হয়েছিল। দেখেন, 1/11 সরকার নিয়ে আমরা সবাই আলোচনা সমালোচনা করি, কিন্তু তখন মনে হয় আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়তাম। তখন একটা ঘটনা বলি, তখনকার আর্মির শাসন আর এখনকার আর্মির শাসনে বাংলাদেশের পার্থক্যটা কোথায়? তখন আমার এরকম বড় বড় চুল ছিল, যারা কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে পড়াশোনা করছেন অনেকেই তখন আমার চিনতেন, আমি চুলে ঝুঁটি করতাম। আর মানে 2000 কত সাতের দিকে, যে সরি 8-9-এর দিকে 1/11 সরকার যখন আসলো, হ্যাঁ, তো আমি একটা চশমা ছিল MP3, একটা ওয়ালটন হুন্ডা ছিল। আমি একদিন পালপাড়া ব্রিজ থেকে হুন্ডাটা চালায় চালায় আসতেছি, ভাই মাঝখানে আর্মির গাড়িটা দাঁড়াইলো, মানে আমার সিগন্যাল দিল, চুল কাটার জন্য সোজা আলটিমেটাম দিল, এরপরে লাইসেন্স চেক করলো নাই, পায়ের মধ্যে আমার ক্যাটস নাই, লুকিং গ্লাস খোলা, সামনে একটা পুকুর ছিল, বললো যে তিনটা ডুব দিয়ে আসো। আমি মনে করলাম যে ভাই বহুত কাকুতি মিনতি করছি, কিন্তু তিনটা ডুব আমার দেওয়াই লই। শুধুমাত্র আমি না, তখন হয়তো কি বাসের ছাদে যদি কেউ যাত্রী নিত, সামনের ট্যাক্সি বা সিএনজিতে যদি অতিরিক্ত কেউ নিত, এইভাবে কিন্তু শাসন করতো। এক রিক্সাতে তিনজন উঠলেও কিন্তু পিটাইতো। মানুষ এক ধরনের আর্মি বা ওই শাসন আমলটার প্রথম দিকে বাহবা দিছিল, কিন্তু আর্মিদের তৎকালীন প্রেক্ষাপটে প্রথম দিকে মহিউদ্দিন ফখরুল সরকার প্রথম দিকে মানুষের হৃদয় জয় করে ফেলছিল। অবৈধ স্থাপনা বাজার পাটে যা আছে সব গণহারে ভাঙচুর করলো, একটা সময় ট্র্যাকলেস হয়ে গেল। এইবার আমাদের সেনাবাহিনী কিন্তু মাঠে আছে গত 15 মাস ধরে, কিন্তু কিছু কিছু এলাকায় এরকম ডর ভয় থাকলেও অনেক এলাকায় সেনাবাহিনী যে মাঠে আছে এটার ইফেক্ট আসলে পড়ে না। যদিও সেনাবাহিনী খবর পেলে সাথে সাথে যায়, কিন্তু সেনাবাহিনী মাঠে আছে, ঘটনা ঘটতেছে। এখন এই যখন পরিস্থিতি, তো এই যে জাতীয় নির্বাচন ডক্টর ইউনূস করবেন, তো তিনি কতটুকু ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন দিতে পারবেন? এখন প্রকাশ্যে মব টব হয়, একটু কমে আসছে, কিন্তু আটকানো তো যাচ্ছে না, গুলি করে মেরে ফেলতেছে মানুষ, অনেক কিছু ঘটতেছে গত 1.5 বছরে। এগুলো কি কমছে নাকি বাড়ছে? এই সরকার আসার পরে কেন হচ্ছে? তার মানে মানুষ কন্ট্রোল না, মানুষ আইনের মধ্যে থাকা লাগে, শাসনের মধ্যে। ছাইরা দিবেন আউলাইবো, আর জাতে তো বাঙালি। এখন এই আউলাইন না জাতিরে ঠিক করার জন্য যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে গতকালকে রাতের মিটিং এর পরে, আমার কাছে মনে হয় খুব বেশি কাজে দিবে না, তবে রানিং অবস্থা থেকে বেটার হবে। এখন আবার বেটারও হইতে পারে কখন, যে সেনাবাহিনীর প্রতি এখন কি হার্ড অ্যান্ড রুলস করার জন্য কি কোনো রুলস আছে যে তোমরা হার্ড পর্যায়ে থাকো মাঠে নাকি ঢিলাঢালা পর্যায়ে? আমার মনে হয় এখন ঢিলাঢালা পর্যায়ে আছে। হার্ড হইলে সেনাবাহিনীতে একটা পাবলিকের মত বের হয়ে যাওয়ার কথা, কিন্তু এটা হচ্ছে না। তবে নির্বাচনের আগে হবে। একটা সুষ্ঠু নির্বাচনের জন্য মাঠে সেনা, নৌ, বিমান বাহিনী, আপনারা সকালে নিউজটা দেখছেন যেটা বৈঠক হয়েছিল গতকালকে রাতে, 94,000 সদস্য তিন বাহিনীর আপনার নির্বাচনকে ঘিরে মাঠে থাকবে। এর মধ্যে আইন শৃঙ্খলা রক্ষায় 90,000 সেনাবাহিনী, 2,500 নৌবাহিনী, 1,500 বিমান বাহিনীর সদস্য মোতায়েন করা হবে। প্রতিটি উপজেলায় একটি কোম্পানি সেনা মোতায়েন থাকবে। আর আমাদের সরকারের পক্ষ থেকে আমরা দেখলাম যে আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে অনেক কিছুই এখানে আমরা আলোচনার মধ্যে আসছে। বাট আমার বক্তব্য হচ্ছে কি, গত 15 মাস সেনাবাহিনী যথেষ্ট সাপোর্ট দিচ্ছে বাংলাদেশ। দেখেন যতটুকু এখনো ঠিকঠাক আছে, অনেক জায়গায় পুলিশের পাত্তা দেয় না, সেনাবাহিনীর মানে হস্তক্ষেপ লাগে। আস্তে আস্তে পুলিশও তাদের অবস্থান শক্ত করছে, অনেক দিকে তারা ক্যাপাবল হয়ে উঠতেছে। একটু সময় লাগবে, একটা রাজনৈতিক সরকার সেটা আরো শক্ত হয়ে যাবে। বাট এই সিচুয়েশনে যদি 94,000 সদস্য মাঠে থাকে আর তাদের হাতে যদি একটা পাওয়ার দেওয়া হয়, আমার ধারণা একদিকে এটা আমার ধারণা মনে হয়, বাট পাওয়ারটা দিতে হবে, পাওয়ার, সুপ্রিম পাওয়ার তাদেরকে দিতে হবে। কারণ আপনি ভাই বন্দুক দিয়ে রাখলেন, কিন্তু ওই যে উপরের অফিসারের কথা ছাড়া গুলি করা যাবে না, তাহলে তো আবার ঝামেলা। আবার গুলি করলো এখন ঝামেলা, কিন্তু কেউ ভোটের বাক্স নিয়ে দৌড় দিতেছে, হ্যাঁ গুলি করলে তো পায়টাই করা রুলস আছে, বা এখন যদি না প্রতিবার আপনি মেশিন দিয়ে রাখছেন, উপর থেকে পাওয়ার ছাড়া করে রাখছেন, তো লাভ হলো কি? বন্দুক দিচ্ছেন, ভিতরে ম্যাগজিন নাই। সেনাবাহিনী এদেরকে নামানোর পরে আছে অলরেডি যারাই আছে, বাট বাকিদেরকে সুপ্রিম পাওয়ার দিতে হবে। তাহলে আশা করি 94,000 সেনা সদস্য দলমত নির্বিশেষে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যদি কাজ করে সম্ভব। পুলিশ তো আছেই, এর পাশাপাশি র্যাব আছে, বিজিবি আছে, আনসার আছে, আরো কিন্তু ফোর্স আছে। তবে এগুলো হচ্ছে মূল যে থাকে না, যে মূল পাওয়ার বেস ক্যাম্প যেটা, এটা হচ্ছে এটা। তো আশা করি সবকিছু ঠিকঠাক থাকলে দেশের মানুষ সোজা হয়ে যাবে, নির্বাচনও ভালো হবে। বাট রাইট now যেভাবে সেনাবাহিনী ভূমিকা পালন করছে কম বেশি সন্তোষজনক, কিন্তু নির্বাচনমুখী ইস্যুতে সন্তোষজনক না। হোপসো তাদেরকে ওই সুপ্রিম পাওয়ার দিবে। দেখা যাক কি হয়।
রাজনৈতিক চাপে ডক্টর মোহাম্মদ ইউনূস যথেষ্ট কোণঠাসা এবং অসহায় হয়ে পড়েছেন। তার একটা প্রমাণ যে গত রাতে তিনি একটা বিবৃতি দিয়েছেন, তার নামে একটা বিবৃতি গেছে গণমাধ্যমে, যেই শিরোনামটা সামনে এসেছে সেটা হচ্ছে ফ্যাসিবাদ গোষ্ঠীকে পরাস্ত করতে জাতীয় ঐক্য ধরে রাখতে হবে। সত্যি কথা বলতে কি, এখন ওই আওয়ামী জুজুর ভয় দেখায় রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ করা যাবে না। তারা বুঝে গেছে যে আওয়ামী লীগ এখন এই মুহূর্তে সামনে নেই, মাঠে নেই, অনেক দূরে আছে, হয়তো তাদের একটা চেষ্টা থাকতে পারে, ষড়যন্ত্র থাকতে পারে, কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে সবার মাথার মধ্যে আছে সামনে নির্বাচন, সামনে ক্ষমতা। এই প্রশ্নে তারা ওই আওয়ামী লীগের কথা বলে মানুষকে ওই ঐক্যবদ্ধ রাখা, রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে, এটা আশা করা যায় না। ক্ষমতা বড় নির্মম জিনিস, ক্ষমতা এমনই যে বাপ ছেলেকে ছাড়ে না, ছেলে বাপকে ছাড়ে না। তো সুতরাং এখন বিষয়টা সেটা না, বিষয়টা হলো যে অনেক ভেজাল ঢুকে গেছে এবং ভেজাল হয়তো সরকার বলতে পারে যে ভালো উদ্দেশ্যে করছে, কিন্তু এই ভালো উদ্দেশ্যটা ভালো হয় না যখন পরিস্থিতিটা অনুকূল না থাকে বা রাজনৈতিক দলগুলোর মন মানসিকতা পরিবর্তন হয় না। এখানে মনে রাখা দরকার যে এখানে বারবার সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তনটা দরকার। রাজনৈতিক দলগুলোকেই জনগণের মুখোমুখি হতে হবে এবং তারা তাদেরকে পরিবর্তন করতে হবে। এখানে জোর করে কাউকে কোচিং ক্লাস করায় শিক্ষা দিয়ে যে এইরকম সংস্কার হওয়া উচিত, রাষ্ট্র এমন হওয়া উচিত, গণতন্ত্র এমন হওয়া উচিত, এই পড়াশুনো করায় তাদেরকে ক্ষমতায় পাঠানো যাবে না। বা ক্ষমতায় যদি ওইভাবে পড়াশোনা করায় যদি ক্ষমতায় দিয়ে মনে করতে পারে যে কেউ যে একেবারে পুরো গণতন্ত্র কায়েম হয়ে যাবে, হ্যাঁ ফ্যাসিবাদ আর আসবে না, এটা একদম ভুল কথা। গণতন্ত্রের চর্চার মধ্য দিয়ে রাজনৈতিক সংস্কৃতি, রাষ্ট্রের কাঠামো পরিবর্তন, এই কাজগুলো করতে হয়। এটাই হচ্ছে রীতি। কোনো কমিশন সংস্কার এটা পরিবর্তন করে ফেলে রাজনৈতিক দলগুলোকে, এটা বিশ্বের ইতিহাসে নেই। যাই হোক, শনিবার রাতে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে একটা বিবৃতি, লম্বা একটা বিবৃতি, সেখানে মনে করানো হচ্ছে যে আমাদের সকলের মনে রাখতে হবে যে অভূতপূর্ব ঐক্য আমাদের মাঝে রয়েছে, রাষ্ট্র সংস্কারে এই জাতীয় ঐক্য আমাদের ধরে রাখতে হবে, কারণ ফ্যাসিবাদী গোষ্ঠী এই জাতিকে বিভক্ত করতে সর্বশক্তি নিয়োগ করেছে। গত 15 মাস আমরা তাদের নানা ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করেছি। ফ্যাসিবাদকে পরাস্ত করতে হলে, এই দেশকে বাঁচাতে হলে জাতীয় ঐক্য ধরে রাখা ছাড়া আর কোনো বিকল্প নেই। কিন্তু জাতীয় ঐক্যটা হবে না এই কারণে যে সামনে ক্ষমতার হাতছানি, এই ক্ষমতার হাতছানির কারণে এখন ওই আওয়ামী লীগের কথা বলে জুজুর ভয় দেখায় ঐক্য ধরে রাখা যাবে না। এখন সরকার যেটা করতে পারে, অনেক ভুল করে ফেলছে ইতিমধ্যে সরকার। সরকারের এখন দ্রুত গতিতে নির্বাচনটা ফেব্রুয়ারি, কারণ আমি বলবো যে পারলে ডিসেম্বর বা জানুয়ারি মাসের মধ্যেই করে বিদায় হওয়া এবং রাজনৈতিক দলগুলোকে আস্থায় নেওয়া, যে রাজনৈতিক দলগুলো তারাই ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে তারা পরিবর্তিত হবে এবং তারা সংস্কার কাজ করবে, গণতন্ত্র, রাষ্ট্রীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। এখানে একটা বড় শিক্ষা কিন্তু হয়ে গেছে শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে যে কেউ ফ্যাসিবাদী শাসন কায়েম করে টিকে থাকতে পারে না, এটা হলো বড় প্রমাণ। মানুষের ভোটের অধিকার বিনষ্ট করে কেউ টিকে থাকতে পারে না, এটাও একটা বড় প্রমাণ হয়ে গেছে। সুতরাং এর চেয়ে আর বড় কিছু হতে পারে না। এখন নির্বাচনের পথে এগোনো ছাড়া শুধুমাত্র বিবৃতি দিয়ে যে তোমরা ঐক্যবদ্ধ থাকো আওয়ামী লীগের বিরুদ্ধে, মানে ফ্যাসিবাদের বিরুদ্ধে, মানে আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকো, এই কথা বলা যাবে না। কারণ আওয়ামী লীগ যখন মাঠে নেই তখন নানা লীগ এখন সামনে এবং প্রত্যেকেরই লক্ষ্য হচ্ছে ক্ষমতায় যাওয়া। সুতরাং নির্বাচন দেয়া, সেই নির্বাচনটা সরকারের একমাত্র চ্যালেঞ্জ হচ্ছে সুষ্ঠু একটা নির্বাচনের ব্যবস্থা করা। এই সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে পারলেই বাকি দায় দায়িত্বটা রাজনৈতিক দলগুলোকে বা নির্বাচিত সরকারকে নিতে হবে। এর বাইরে অন্য কোনো সরকার পয়দা করা যাবে না যে সরকার এই দেশটাকে সঠিকভাবে পরিচালনা করবে। এরকম চিন্তা যদি কেউ করে থাকে, এটা হচ্ছে আরেক ধরনের ফ্যাসিবাদী চিন্তা। সুতরাং গণতন্ত্রের চর্চার মধ্য দিয়ে গণতন্ত্রের সংকট থেকে উত্তরণ ঘটানোটাই হচ্ছে এখন প্রধান লক্ষ্য হওয়া উচিত।
দর্শক, শেষ পর্যন্ত অবস্থা দৃষ্টে মনে হচ্ছে ঐক্যমত্য কমিশন সরকারকে যে বেকায়দায় ফেলেছে, রাজনৈতিক অস্থিরতা তৈরি করেছে এবং রাজনীতিতে একেবারে পরিষ্কার একটা সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য এবং আইন সমুন্নত রাখার জন্য, সংবিধান সমুন্নত রাখার জন্য সরকার শেষ পর্যন্ত সাংবিধানিক পথেই হাঁটতে চলেছে। গতকালকে তিন বাহিনী প্রধানের সঙ্গে সাক্ষাৎ নিয়ে এখন পর্যন্ত নানা রকমের আলোচনা চলছে।
দেশে বিদেশে থেকে বিভিন্ন বিশ্লেষক, ইউটিউবার বিভিন্নভাবে সেটাকে ব্যাখ্যা করার চেষ্টা করছেন। অনেকে আবার এটাও বলার চেষ্টা করছেন যে আমেরিকা থেকে নাকি ওহি এসেছে, সেই ওহি নিয়ে আলোচনা হয়েছে। জানি না কোন কথা কিভাবে আসে, কোন কথা কিভাবে কে বলেন, সেই ব্যাপারগুলো বেশ মানে কখনো কখনো মজার, কখনো কখনো রহস্যজনক মনে হয়। এরই মাঝে গতকালকেই আমরা বলেছিলাম যে ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ নিশ্চিত করেছে যে সেনাপ্রধান তার ওমরা সফর বাতিল করেছেন এই জরুরি পরিস্থিতিতে। গুঞ্জন রয়েছে 6 নভেম্বর থেকে মহামান্য রাষ্ট্রপতি 4 দিনের যে পাবনা সফরের প্ল্যান, সেই প্ল্যানটাও স্থগিত করতে পারেন যে জরুরি অবস্থা তৈরি হয়েছে। এরই মাঝে একটা কথা উড়ো ভাষায় শোনা যাচ্ছে যে 15ই নভেম্বরের মধ্যে যদি রাজনৈতিক এই জটিলতা নিরসন করা সম্ভব না হয় তাহলে প্রফেসর ইউনূস পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন, এরকম আলোচনাও চতুর্দিকে রয়েছে। এবং গতকালকের মিটিংয়ে সেনাপ্রধান এরকমটাও বলেছেন যে 15 তারিখের মধ্যে এই সমস্যার সমাধান এবং সেটা সাংবিধানিক ওয়েতে করতে হবে, এরকম আলোচনা চতুর্দিকে আমরা শুনছি। শেষমেশ মনে হচ্ছে বিভিন্ন জনের বিভিন্ন কথার পরিপ্রেক্ষিতে, বিশেষ করে এনসিপি নেতা নাহিদ ইসলামের একটি মন্তব্যের পরিপ্রেক্ষিতে ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয়েছে চতুর্দিকের আলোচনা বিশ্লেষণ করে যে সরকার শেষ পর্যন্ত সাংবিধানিক ওয়েতে যেতে বাধ্য হচ্ছে। অর্থাৎ ঐক্যমত্য কমিশন যে অসাংবিধানিক পথে হাঁটার প্রস্তাব দিয়েছে সেই পথে সরকার হাঁটছে না। যদি সেই পথে হাঁটে তাহলে আইনি ঝামেলা হবে। সেই পথে হাঁটতে গেলে আদালতের দ্বারস্থ হতে পারেন কোনো কোনো আইনজীবী এবং কোনো কোনো রাজনৈতিক দল। সেক্ষেত্রে সরকার বড় ধরনের বিপদে পড়বে, কারণ সরকার সংবিধানের আলোকে সংবিধান সমুন্নত রাখার জন্য শপথ নিয়েছে। নাহিদ ইসলামের কোন বক্তব্যের পরিপ্রেক্ষিতে মনে হচ্ছে সরকার শেষ পর্যন্ত সাংবিধানিক পথেই হাঁটছেন এবং সেই সাংবিধানিক পথটা কি সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সরকার শেষ পর্যন্ত বোধহয় সাংবিধানিক পথেই হাঁটতে চলেছে। সেই সাংবিধানিক পথটা কি সেটা আলোচনা করার আগে নাহিদ ইসলামের মন্তব্যটা একটু চলুন শুনে আসি। তাকে নিয়ে bangla news 24 যে শিরোনামটা করেছে সেটা খুব ইন্টারেস্টিং। তিনি বলছেন, প্রেসিডেন্ট চুপ্পুর আদেশ হবে গণ অভ্যুত্থানের কফিনে শেষ পেরেক। অর্থাৎ প্রেসিডেন্ট চুপ্পুর আদেশ হতে যাচ্ছে এরকম প্রেক্ষাপটে ছাড়া এই মন্তব্য করার কথা নয়। তিনি বলছেন কি, খুবই স্পেসিফিকলি বাক্যের অর্থটা বোঝার চেষ্টা করুন। তিনি বলছেন প্রেসিডেন্ট চুপ্পুর আদেশ হবে গণ অভ্যুত্থানের কফিনে শেষ পেরেক। অর্থাৎ এই কথার মাধ্যমে এটা আমরা বুঝতে পারি যে প্রেসিডেন্ট চুপ্পু, শাহাবুদ্দিন চুপ্পু, মহামান্য রাষ্ট্রপতি, তার মাধ্যমেই সরকার জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে যাচ্ছে। সাংবিধানিক যে আদেশ, সেই সাংবিধানিক আদেশ জামাত এবং এনসিপির পক্ষ থেকে চাওয়া হয়েছে এবং ঐক্যমত্য কমিশন থেকেও এই অসাংবিধানিক ব্যাপারটা চাওয়া হয়েছে, প্রস্তাব দেওয়া হয়েছে যে সরকার প্রধান হিসেবে প্রফেসর ইউনূস এই সাংবিধানিক আদেশ জারি করবেন, কিন্তু সংবিধান সেটা পারমিট করে না। সংবিধান অনুযায়ী সরকার প্রধান এই সাংবিধানিক আদেশ, কোনো সাংবিধানিক আদেশই জারি করতে পারেন না, একমাত্র রাষ্ট্রপতি পারেন, তাও সেটা স্বল্প মেয়াদের জন্য, সেটা স্বল্পকালীন সময়ে একটা বাস্তবতা তৈরি করবে, কিন্তু সংসদ গঠন হওয়ার সঙ্গে সঙ্গে সেটা বাতিল হয়ে যাবে। সুতরাং এই সাংবিধানিক আদেশ দেওয়াটাও কোনো সমাধান নয়। কিন্তু সরকার আপাতত সাংবিধানিক আদেশ না দিলে দলগুলো নারাজ হতে পারে, অখুশি হতে পারে, সেই কারণে দুই কুল রক্ষার জন্য সাংবিধানিক আদেশ হয়তো শেষ পর্যন্ত জারি করবে এবং সেটা রাষ্ট্রপতির মাধ্যমে। কিন্তু রাষ্ট্রপতির মাধ্যমে সাংবিধানিক আদেশ জারি করতে গিয়ে বড় একটা বিপত্তি রয়েছে। বিপত্তিটা হচ্ছে ঐক্যমত্য কমিশন যে প্রস্তাব দিয়েছে যে পরিষদ তৈরি করা হবে, সংবিধান পরিষদ, সংসদ গঠিত হওয়ার পরে সাংবিধানিক পরিষদ তৈরি হবে, সেই পরিষদ 9 মাসের মধ্যে এই জুলাই সনদ সংবিধানে অন্তর্ভুক্ত করবে। যদি 9 মাসের মধ্যে অন্তর্ভুক্ত করতে না পারে তাহলে অটোমেটিকলি সেটা সংবিধানে প্রতিস্থাপিত হয়ে যাবে। এটা পরিপূর্ণভাবে পৃথিবীর যে কোনো সংবিধানের যে কোনো আইনের বিচারে এটা পরিপূর্ণভাবে আইনের লঙ্ঘন এবং সংবিধানের লঙ্ঘন। কারণ আপনি সংসদকে কোনো কিছু চাপিয়ে দিতে পারেন না, সংসদকে বলতে পারেন না যে এটা আপনাকে করতে হবে। সংসদ নিজে থেকে যেটা করবে, যেটা পাশ হবে সংসদে 2/3 ভোটে যেটা পাশ হবে সেটাই আইন হবে, সেটাই সাংবিধানিক ব্যাপার হবে, সংবিধান সংশোধন হবে। আর একটা ব্যাপার সেটা হচ্ছে যে বর্তমান যে সংবিধান, সেই সংবিধানে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে, সেটা হচ্ছে যে সংবিধানের মৌলিক কাঠামো আপনি পরিবর্তন করতে পারবেন না। সংবিধানের মৌলিক কাঠামো পরিবর্তন যখন করতে পারবেন না, তখন আপনি সংসদে উচ্চকক্ষ তৈরি করা, গণভোট, এই ব্যাপারগুলো সংবিধানের বাইরে চলে যাবে। সব মিলিয়ে একটা বড় ধরনের দোটানায় পড়ে গেছে সরকার যখন, এবং এনসিপি জামাতের চাপে সরকারের এক ধরনের কাহিল অবস্থা, অন্যদিকে বিএনপির চাপে, দুই দিকের চাপে সরকার একটু পিষ্ট হওয়ার মতো অবস্থা। এইরকম অবস্থা থেকে আপাতত পরিত্রাণ পাওয়ার উপায় সম্ভবত গতকালকে তিন বাহিনী প্রধানের কাছ থেকে একটা প্রেসক্রিপশন এসেছে, সেটা হচ্ছে যে আপনি যেটাই করুন না কেন সংবিধানের আলোকে করতে হবে। এরকমটা আলোচনা অনেকে করছেন যে তিন বাহিনীর প্রধান থেকেও সংবিধান মেনে চলা এবং সংবিধানের ভেতর থেকে সব কাজ করার ব্যাপারে অনুরোধ করা হয়েছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন 1/11 কে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে কি আবার 1/11 হতে চলেছে এ বিষয়ে বিশ্লেষকরা আলোচনা করেছেন। অপরদিকে ডক্টর ইউনূসকে কঠিন নির্দেশনা দিচ্ছেন বাংলাদেশ তিন বাহিনীর প্রধান। দর্শক, সমস্ত কিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় এবার অনিবার্য হয়ে গেছে? তাহলে এনসিপি এবং সমন্বয়করা কি করবে? কারণ তাদের উপর আওয়ামী লীগ কঠিনভাবে ক্ষিপ্ত। ডক্টর ইউনূস সরে গেলেই আওয়ামী লীগ ফিরে আসবে। নানান ধরনের আলোচনা উঠে এসেছে, বিশ্লেষকরা অনেক কিছুই বোঝালেন। যাক দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি শেষ করছি এখানেই। ভিডিওটি সম্পূর্ণ আকার দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।